নমস্কার কৃষক বন্ধুরা, detritus seed হাউসে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সামনে ইন্দোরামা কোম্পানির একটি কৃত্রিম জৈব সার Oorja সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। তবে এই ভিডিওতে যারা নতুন আছেন আপনারা, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী নতুন ভিডিও আপডেট পেতে। Oorja হলো ইন্দোরামা কোম্পানির একটি কৃত্রিম জৈব সার। এই জৈব সারটির মধ্যে 14% কার্বন ব্যবহার করা হয়েছে। এই জৈব কার্বন মাটিতে পড়লে মাটির উর্বরতা ক্ষমতা বৃদ্ধি করে, এছাড়া গাছকে সুস্থ সবল রাখতেও সহায়তা করে। এই জৈব সারটি আপনারা যে কোনো অবস্থাতেই গাছে ব্যবহার করতে পারেন। এই জৈব সারটি ব্যবহার করলে আপনাদের জমির উর্বর ক্ষমতা বৃদ্ধি পাবে, মাটির স্বাস্থ্য ভালো হবে, মাটিতে জল ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে, গাছের জন্য উপযুক্ত খাবার সংগ্রহ করতে সহযোগিতা করবে, গাছের উন্নত শিকড় গঠনে সহায়তা করবে, ফুল ফল বৃদ্ধি করতে সহায়তা করবে। এছাড়া গাছকে দীর্ঘদিন সুস্থ সবল রাখতে এবং ফলের গুণগত মান ভালো করতে সহায়তা করবে। এই জৈব সারটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব। এই জৈব সারটি পরিবেশের কোনো রকম ক্ষতি করে না। এই জৈব সারটি বাজারে দানা আকারে পাওয়া যায়। এটি 1 কেজি প্যাকেট, এছাড়া 10 কেজি প্যাকেটেও পাওয়া যায়। এটি 1 কেজি আনুমানিক বাজার মূল্য 60 থেকে 70 টাকা। আপনারা প্রতি বিঘায় এই জৈব সারটি 3 থেকে 4 কেজি হারে ব্যবহার করতে পারেন। এর বাজার মূল্য 60 থেকে 70 টাকা। তবে বিভিন্ন বাজারে বিভিন্ন রকম রেট হয়ে থাকে, সেটা আপনারা অবশ্যই যাচাই করে নিয়ে নেবেন। এই জৈব সারটিকে আপনারা সারের সঙ্গে চাপান হিসেবে ব্যবহার করতে পারেন। এই জৈব সারটি ব্যবহার করলে অনেক সময় দেখা যায় গাছ মাটিতে পড়ে থাকা সার সংগ্রহ করতে পারে না। তবে এই জৈব সারটি যদি আপনারা ব্যবহার করেন তাহলে মাটিতে পড়ে থাকা যে সমস্ত সার আছে সেগুলোকে গাছের মধ্যে পৌঁছে দিতেও এই জৈব সারটি সহযোগিতা করবে। তবে বর্তমানে আপনাদের বলে রাখি, বর্তমানে মাটিতে যা অবস্থা তাতে আপনারা রাসায়নিক সার ব্যবহার বেশি পরিমাণে না করে জৈব সার ব্যবহার করুন, তাতে আপনাদের উপকৃত।